ফ্রেন্ডস, এখানে দেখো একই রকম দেখতে চারটি ব্যাগ দেখানো হয়েছে, আর এই পাশে একটি পুতুল রাখা আছে। এখন আমি এই পুতুলটিকে এই ব্যাগটির মধ্যে রাখলাম। তারপর এই চারটি ব্যাগ নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করতে থাকবে। যে ব্যাগটিতে পুতুলটি রাখা আছে ওই ব্যাগ থেকে চোখ সরাবে না, না হলে তোমরা এই চ্যালেঞ্জটি হেরে যাবে। তো এবার তোমরা বলো তো যে এই চারটি ব্যাগের মধ্যে কোন ব্যাগটিতে পুতুলটি রাখা আছে? ফ্রেন্ডস, তোমরা কি এখানে এই চ্যালেঞ্জটিতে উইনার হতে পেরেছো? তাহলে বলো কোন ব্যাগটিতে পুতুলটি রাখা আছে। যদি কেউ সঠিক করে বলতে পারো তো কমেন্টে জানাও। তো দেখো এখানে পুতুলটি রাখা আছে এই ব্যাগটিতে। ফ্রেন্ডস, আজকের এই প্রথম প্রশ্নে তোমরা এই দুটি ছবিকে ফটাফট দেখো তো, এন্ড যদি পারো তো Guess করে বলো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি কি হতে পারে। আর শব্দটি খুব সহজ মনে হলেও তবুও অনেকেই পারবে না। তো যারা পারবে তারা দশ সেকেন্ডের মধ্যে কমেন্টে জানিয়ে দাও। তোমরা কি এখানে শব্দটি Guess করতে পারলে? যারা অলরেডি Guess করেছিলে তারা কমেন্টে জানিয়ে দাও। তো দেখো এখানে প্রথমে আছে নিম, তারপরে আছে দন্তন্য, আর শেষে আছে ভাগ চিহ্ন। এখন তাহলে এই তিনটি ছবিকে মেলালে এখানে শব্দটি হবে নিম্ন ভাগ। ফ্রেন্ডস, এবার এই দুটি ছবিকে তোমরা দেখো তো, আর তোমরা কি পারবে বলতে যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে? আর পার্থক্যগুলি খুঁজে বের করা খুব সহজ মনে হলেও কিন্তু তা নয়। আর তোমাদের মধ্যে যদি কেউ পার্থক্যগুলি খুঁজে বের করতে পারো তো কটি পেয়েছো কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, এখানে কি তোমরা পার্থক্যগুলি খুঁজে পেলে? কে কটি পার্থক্য খুঁজে পেয়েছো কমেন্টে জানিয়ে দিও। তো দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এখানে তোমরা এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো, আর ছবিগুলি হচ্ছে পাউরুটি, পাঁপড় আর দন্ত মানে দাঁত। তোমরা এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম Guess করো তো কি হবে। আর যদি তোমরা কি ওখানে মাছের নামটি Guess করতে পারো তো কমেন্টে এক্ষুনি জানিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমরা কি পারলে এখানে মাছের নামটি Guess করতে? যারা Guess করতে পেরেছো তারা কমেন্টে জানাও। তো দেখো এখানে প্রথমে আছে পাউরুটি, পাউরুটি থেকে নেবো হস্য, তারপর আছে পাপড়, পাপড় থেকে নেবো র, আর শেষে আছে দন্ত, দন্ত থেকে নেবো দন্ত নয় তো। এখন তাহলে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে এখানে মাছের নামটি হবে উড়ন্ত মাছ, যাকে উড়ুকু মাছও বলে। ফ্রেন্ডস, চলো তবে পরেরটি দেখা যাক। স্ক্রিনে দেখো এই মহিলাটির ব্যাগ থেকে কিছু টাকা চুরি হয়েছে, আর বাড়িতে দুটো ছেলে মেয়ে ছিল। ছেলেটি বলছে ও চুরি করেছে আর মেয়েটি বলছে ও চুরি করেছে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে বুদ্ধি খাটিয়ে বলতে পারবে যে ওই মহিলাটির টাকাগুলি কে চুরি করেছে? যদি সঠিক করে প্রমাণ সমেত বলতে পারো তো কমেন্টে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে বলতে পেরেছো যে ওই টাকাগুলো কে চুরি করেছে? কে করেছে কমেন্টে জানিয়ে দাও। তো দেখো এখানে টাকাগুলি চুরি করেছে ওই লোক। তোমরা যদি ভালো করে লক্ষ্য করে থাকো তো দেখো লোকটি তার পায়ে টাকাগুলো লুকিয়ে রেখেছে। ফ্রেন্ডস, এরপর তোমরা এই তিনটি ছবিকে জলদি দেখো আর বলো তো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে পোশাকটির নাম কি হবে? আর এই পোশাকটি আমরা বেশিরভাগ শীতের সময় ব্যবহার করি। তো এখানে পোশাকটির নাম কি হবে জলদি Guess করার ফটাফট জানিয়ে দাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে পোশাকটির নাম Guess করতে পারলে? যারা এর মধ্যে Guess করেছিল তারা কমেন্টে জানিয়ে দাও। তো দেখো এখানে প্রথমে আছে মাংকি মানে বানর, তারপর দেখানো হচ্ছে দুটি আঙুল মানে টু, আর শেষে আছে পয় হস্যই। এবার তাহলে এই তিনটি ছবিকে মিলালে এখানে পোশাকটির নাম হবে Munky Tupi. ফ্রেন্ডস, এবার তোমরা এই ইমোজিগুলিকে দেখে নাও তো, আর তোমাদের চ্যালেঞ্জ করছি যে এই ইমোজিগুলির মধ্য থেকে ডিফারেন্ট বা আলাদা ইমোজিটিকে খুঁজে দেখা, আর খুঁজে বের করে দশ সেকেন্ডের আগেই কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, এখানে আলাদা ইমোজিটিকে তোমরা কি খুঁজে পেলে? জানি অনেকে খুঁজে পাওনি, যারা পেয়েছো তারা কমেন্টে জানিয়ে দিও। আর যারা খুঁজে পাওনি তারা দেখো এখানে ইমোজিগুলির মধ্য থেকে সব থেকে আলাদা ইমোজি হলো এটি। ফ্রেন্ডস, এরপর তোমরা এই তিনটি ছবিকেও দেখো, আর ছবি তিনটি হচ্ছে কচুরি, আমড়া আর আইসক্রিম। পারলে এবারও তোমরা এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি বাসনপত্রের নাম Guess করো তো কি হবে। যদি পারো বাসনপত্রটির নাম Guess করতে তো এক্ষুনি কমেন্ট করে জানাও।
ফ্রেন্ডস, তোমরা কি পারলে এখানে বাসনপত্রটির নাম Guess করতে? যারা যারা Guess করেছো কমেন্টে জানিয়ে দিও। তো দেখো এখানে প্রথমে আছে কচুরি, কচুরি থেকে নেবো ক, তারপর আছে আমরা, আমরা থেকে নেবো রয় আকার, আর শেষে আছে আইসক্রিম, আইসক্রিম থেকে নেবো হস্য। এখন তাহলে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে এখানে বাসনপত্রটির নাম হবে কড়াই। ফ্রেন্ডস, এরপর তোমরা স্ক্রিনের মধ্যে এই দুটি ছবিকে দেখো তো, তোমরা কি এই দুটি ছবিকে দেখে Guess করে বলতে পারবে যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে ফুলের নামটি কি হবে? আর যারা পারবে Guess করতে তারা দশ সেকেন্ডের মধ্যে কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, এখানে ফুলের নামটি তোমরা কি Guess করতে পারলে? পারলে কমেন্টে জানিয়ে দিও, আর না পারলে ভিডিওটি কন্টিনিউ করো। তো দেখো এখানে প্রথমে আছে পাঁচটি আঙুল, তাহলে ধরবো পাঁচ, তারপর আছে হস্যু, তাহলে এই দুটি ছবিকে মেলালে এখানে ফুলের নামটি হবে Pachu full. ফ্রেন্ডস, এবার তোমরা এই আইসক্রিমটিকে ভালো করে দেখো, এবার এটিকেও দেখো, নেক্সট এটিকেও দেখো, আর শেষে এই আইসক্রিমটিকেও দেখো। দেখি তোমরা এই আইসক্রিমগুলোকে কতক্ষণ মনে রাখতে পারো। এখন তোমরা এই চারটি আইসক্রিমকে ভালো করে দেখো তো, তারপর বলো যে এই চারটি আইসক্রিমের মধ্যে তোমরা প্রথমে কোনটিকে দেখেছিলে। তো দেখো, আমার মনে হয় তোমরা প্রথমে এই আইসক্রিমটিকে দেখেছিলে। ফ্রেন্ডস, এরপরে বলো তো যে এই চারটি আইসক্রিমের মধ্যে তোমরা প্রথমে কোনটিকে দেখেছিলে? ফ্রেন্ডস, তোমরা কি মনে রাখতে পেরেছো যে কোনটি প্রথমে দেখেছিলে? তো দেখো এখানে তোমরা প্রথমে দেখেছিলে এই আইসক্রিমটিকে। ফ্রেন্ডস, এরপরেও তোমরা বলো তো যে এই চারটি আইসক্রিমের মধ্যে তোমরা প্রথমে কোনটিকে দেখেছিলে?
ফ্রেন্ডস, তোমরা কি বলতে পেরেছো যে প্রথমে কোন আইসক্রিমটি দেখেছিলে? তো দেখো, আমার মনে হয় তোমরা প্রথমে এই আইসক্রিমটিকে দেখেছিলে। সর্বশেষ তোমরা এই চারটি আইসক্রিমকে ভালো করে লক্ষ্য করো তো, আর দেখে কি তোমরা বলতে পারবে যে এই চারটি আইসক্রিমের মধ্যে তোমরা প্রথমে কোনটিকে দেখেছিলে? তো দেখো, এখানে তোমরা প্রথমে দেখেছিলে এই আইসক্রিমটিকে। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।